তাই আল্লামা আমিন রহমতুল্লাহ জাতির হাতে মাতৃভাষায় বাংলা ভাষায় মাদার ল্যাঙ্গুয়েজ মাদার টাং আর বাংলা ভাষায় তিনি অসংখ্য হাজার হাজার কিতাব লিখে মানুষের সামনে চোখ তুলে দিয়ে গিয়েছিলেন মাদ্রাসা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন মাদ্রাসায় আলেম তৈরি হবে হাফেজ তৈরি হবে ওলামা তৈরি হবে তবে আপনার দিন ইসলাম টিকে থাকবে আজকের সেই জায়গাগুলি বর্তমানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সাইটগুলি আমাদের দক্ষিণবঙ্গের সাইট। এক শ্রেণীর আলেম টাকা দাবি না করে মানুষের কাছে পারিশ্রমিক না চেয়ে দিনের পর দিন না খেয়ে মানুষের কাছে কোরআন শরীফ পড়ার জন্য মানুষের কাছে দিন ইসলামের বাণী ছুটে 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 কষ্ট করে পৌঁছে দিচ্ছে যে টাকাটা জনগণ দিচ্ছে সেই টাকাটাই তারা মাদ্রাসা তৈরি করছে সেই টাকাটা তারা মসজিদ তৈরি করছে মহিলা মাদ্রাসা তৈরি করছে তারা বিভিন্ন স্কুল তৈরি করছে আর হিংসুকের দল স্বার্থপরের দল যারা ভণ্ডামি করে খাচ্ছে কারোর কুড়ি হাজার কারোর তিরিশ হাজার কারোর চল্লিশ হাজার কারোর ব্যাংকে পে পুরো টাকাটা দিয়ে দিতে হবে দু ঘন্টায় বক্তব্য করে সমাজের মধ্যে এ কাফের ও জাহান নামি ও রস শোনা যাবে না ওকে মঞ্চে চাপালে আমরা যাব না খবরদার এই সমস্ত কথা করতে করতে দু ঘন্টা সময় পার করে দিয়ে তিরিশ গুণে নিয়ে চলে যাচ্ছে না করছে মসজিদ না করছে মাদ্রাসা না করছে স্কুল না করছে হসপিটাল জনগণের কোনো পাশে দাঁড়াচ্ছে না এবার আপনাদের চোখটা খুলে দেখে নিতে হবে কারা এসে মানুষের কাছে দিন প্রচার করে পারিশ্রমিক চাইছে না টাকার দাবি করছে না উল্টে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যাচ্ছে আর এক শ্রেণীর হাওয়ার বক্তা দু ঘন্টায় কুড়ি হাজার দু ঘন্টায় তিরিশ হাজার না আছে কোরআনের আয়াত না আছে নবীর একটা হাদিস না আছে সাহাবাদের জীবনী শুধু সুর আর সুর গজল আর গজর ভন্ডামি আর ভন্ডামি কাফের আর কাফের একটা টাকা যদি মানুষের হক আদায় হক যদি নষ্ট করে যতগুলো জনগণের সম্পত্তি নষ্ট করছে এই সমস্ত প্রতিনিধিরা কেয়ামতের দিন সবগুলো মাথায় চাপিয়ে দেবে মানুষ দেখবে যে কোন কোন জিনিস কোন কোন জিনিসগুলো খেয়েছে সহজ নয় খুব হিসাব দিতে হবে আল্লাহর কাছে সেজন্য যারা জমিয়েছে আর খরচ করে মাল জমিয়ে যাচ্ছে আর মাসের শেষে ভাবছে সেই মাসে একলা হলো না আল্লাহ কি বলছে জামা মা আল্লাহ আল্লা ধরে ধরে বলছে যারা সম্পত্তি বলছে কি বলছে তারা মনে করে তারা মনে করছে মাল সম্পত্তি সারা জীবন আমাদের সাথে থাকবে আল্লাহ বলছেন কাল্লা না কখনো না সন্তান না কেন বাঁধো দালান ঘর প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে ধরা রবে তুমি যাবে চলে বান্ধব যত মাতা পিতা তারা সুত সকলে হবে তোমারই পর একদিন মাটির ভিতরে হবে ঘর রেমোনার কেন দালান ঘর তোমার বাপ লক্ষ টাকা জমিয়েছে আজ দেখো কবরটা ভা পড়ে আছে তোমার দাদু লক্ষ টাকা জমিয়েছে আজ দেখো কবরে পানি উঠে গেছে তোমার আব্বা কি আশা ছিল দুতলা ঘর বানাবো একতলার ছাদের উপরে দেড় ফুট ষোলো রড ছেড়ে রেখেছে ওখানে বারোটা কলম তুলে আরও তিনটে রুম বানাবো দুটো ডাই একটা ডাইনিং টেবিল ডাইনিং রুম আর একটা কিচেন বানাবো সাথে অ্যাটাচ বাথরুম করব তোমার আব্বা কলম তুলে চলে গেছে ছাদ ফেলার সুযোগ হয়নি তুমি ভাবছো সারা জীবন মাল শুধু উপার্জন করব আল্লাহ বলছে না এই মাল তোমার পকেট থেকে কেড়ে নেওয়া হবে যে পোশাক তোমার পরিয়ে দেব ওই পোশাকে কোনো পকেট থাকবে জোরে বলো ও পোশাকের পকেট নাই তোমার হাতে কোনো সম্পত্তি নাই তোমার দেহটা মাটির সঙ্গে মিশে যাবে তোমার কোনো অস্তিত্ব থাকবে না তোমার ছবি থাকলে ছেলেরা বলবে এটা আমার বাপের ছবি বডি খুঁজে পাওয়া যাবে না দেহ তোমার চর মোচর গোলে পৌঁছে যাবে সিরা উপশিরা ছিন্ন ভিন্ন হবে দেহ তোমার চরমোচর গোলে পঁচে যাবে শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে মুন্ডু মেরুদণ্ড মুন্ডু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড মুন্ডু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড মাটির উপরে পড়ে রব রে মনামার কেন বাঁধো দালান ঘর তবে কবরের ঘরটা যেন আমাদের সুন্দর হয় সুন্দর বানাবো ইনশাআল্লাহ যতটা উপার্জন আছে গরিব এতিম মিসকিনকে সৎকা করবেন আর সবচাইতে উত্তম দাম হলো নিজের আত্মীয়কে দান করা যদি বলুন সুমান আল্লাহ বাপের পিছনে অনেকে টাকা খরচ করে না মসজিদে পাঁচ হাজার টাকা দেয় মাদ্রাসায় দশ হাজার টাকা দেয় আর মায়ের ওষুধ কেনার টাকাটা পকেট থেকে বার হয় না নিজের ছোট ভাই না খেতে পেরে অসুস্থ হয়ে চিকিৎসা করতে পারছে না ছোট ভাইয়ের পিছনে টাকা খরচ করে না করতে যাচ্ছে যাচ্ছে বছরে বউকে নিয়ে জমি কিনছে প্রতি বছর আর বাড়ির পাশে বিধবা মা ওমরা তার দুমুটো চাল কেনার টাকা দেয় না এ মনে করছে এদের দিলে স্বভাব নাই মসজিদে দান করলে যেমন স্বভাব আছে একটা গরিব মানুষের ওষুধ কিনে দিলেও স্বভাব আছে একটা ছেলে পড়াশোনা করবে তাকে পড়াশোনার জন্য সহযোগিতা করলে নেকি আছে একটা মানুষের ঘরে প্রচন্ড ঠান্ডা আপনি একটা এসবেসটাস কিনে দিলেন ঘরের মধ্যে কিছু শীতের সামগ্রী কিনে দিলেন এটাও তেমন সওয়াব আছে জোরে বলো সুবহানাল্লাহ আর প্রতিবেশী সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে সেই মুসলমান সবচাইতে ভালো যার প্রতিবেশী হাত থেকে যে ব্যক্তি যার হাত থেকে নিরাপদ আপনি বসে বসে ভাবুন যে আপনার মরণের পরে আপনার ঘরের পাশে যাদের ঘর ঘর আপনার আপনার ছাদের পাশে যাদের আছে ওরা ছুটে এসে গোসল কাপড়ের ব্যবস্থা করবে নাকি ওরা বলবে আলহামদুলিল্লাহ সালা মরেছে ঠিক হয়েছে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই আমার মরণের পরে বাইরের স্বপ্ন মরে গেছে হ্যাঁ মারা গেছে ইস লোকটা টুকটাক খুব একটা খারাপ বক্তব্য করতো না ভালো বলতো কি করে বললো রে মরে গেছে কি একটা লোক হয়েছে কি বলবে না বলবে না আর আমার পাশের লোক বলছে ও সব না ওই আবদুল্লা জুবার মতো চিটিংবাজার একটা আছে নাকি ও তো চিটিংবাজ হ্যাঁ ওর পাশের বাড়ির সঙ্গে কি ব্যবহার করে জানি লোকের রাস্তা আটকে দিয়েছে লোকের পানি আটকে দিয়েছে মানুষের কাছে হাত পাতলে পয়সা দিত না লোক না খেয়ে মত দেখতো না কোনো দাম আছে আরে বলছেন না কেন ওটা আমাকে দিয়ে বললাম এটা সবাইকে বললাম আমার এবং আপনার মৃত্যুর পরে আমার প্রতিবেশী যদি আমাকে সার্টিফিকেট দেয় আমার বিবি যদি আমাকে ভালো স্বামী বলে মেনে নেয় আমার ছেলে যদি আমাকে ভালো আব্বা বলে সার্টিফাই করে আমার প্রতিবেশী অমুসলিম হলেও সে যদি বলে আহারে না আরে লোকটা অন্য ধর্মের লোক ছিল কিন্তু যখন বিপদে পড়ে গেছি সে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভাববেন আপনার মৃত্যুটা হয়েছে ইমানের উপরে আপনি জান্নাতি জোরে বলুন সুহান বাবা জিরা আল্লাহ ভাইরা জ্ঞানী জনেরা শুধু মানুষেরা তো যখন এই তিনজন নবীকে হত্যা করার জন্য দেশের সব মানুষ তৈরি হয়ে গেল তখন হাবিব নামক ওই গরিব মানুষটা যে সামান্য একটা সেলাইয়ের কাজ করত রেশম বিক্রি করত সে লোকটা কুষ্ট রোগী ছিল লোকটা অসুস্থ ছিল ওই দূর থেকে শুনতে পেয়েছে যে নবীদের উপরে অত্যাচার হচ্ছে নবীকে হত্যা করবে ছুটে দৌড়ে চলে আসলো অসুস্থ লোক আর কত জায়গায় আসতে পারবে কি গো ছুটে চলে এসে তিনজন নবীর সামনে দাঁড়িয়ে গেল জোরে বলল সুবহানাল্লাহ এবার দাঁড়িয়ে গিয়ে নবীরা যে কথাটা বলেছে এবার উনি বোঝাচ্ছে লোকদের বলছে এই তিনজন নবী কি বলছিল বলছে আল্লাহর ইবাদত করো আল্লাহর কথা মানো লা ইলাহা ইল্লাল্লাহ বলো অন্যান্য মাবুদের পূজা তোমরা করো না এক আল্লাহকে মেনে নাও তো বলছে এই কথা বলার জন্য একটা লোককে হত্যা করছে আচ্ছা এই যে কথাটা এই তিনজন নবী বলেছে যে তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে যাও কলেমা পড়ো মুসলমান হও এইটা বলে তোদের কাছে কটা কটা কাছে কাছে বলছে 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 কই না না কিছু কিছু তো চাই খেতে কি তা তোদের জমি জায়গা চেয়েছে থাকবো বলে না বললে তোদের কাছে ঘর চেয়েছে থাকার জন্য বললো না তাহলে কি চেয়েছে বলে কেন চাইবে কেন ওরা নিজেরা খরচ করে কষ্ট করে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর দিন ইসলামকে আমাদের কাছে চিনিয়ে দিতে এসছে বলছে দেখ যে লোকটা তোদের কাছে কলেমার বানি নিয়ে এসছে দিনের প্রচার করতে এসছে কোনো টাকা চাইনি পয়সা চাইনি পারিশ্রমিক চাইনি কোনো পুরস্কার চাইনি কোনো বিনিময় চাইনি তাহলে তাদের কথাটা মেনে নে কি শুনছেন আপনারা আমি তো আমাকে কিছু না কিছু টাকা দেওয়া হবে কি দেবে সেটা আল্লাহ জানে আপনারা জানেন আমি জানি না না দিলেও কোনো যায় আসে না কি গো কিছু না কিছু তো দেবে একেবারে তো অন্তত খালি বই ছেড়ে দেবে না তাহলে আমার আসার পিছনে কিছু একটা স্বার্থ আছে হ্যাঁ যে কোনো বক্তা আসবে মোটামুটি দেবে একটা কিছু কি ভাববো না ভাববো না আর এই যে তিনজন এসছে হাবিব ছুটে এসে বলছে দেখ যে তিনজন তোদের কাছে কলেমা প্রচার করতে এসছে আর ইসলামের কথা বলতে এসছে এরা তো এই কথা বলে তোদের কাছে কিছু চাচ্ছে না কি শুনছেন আমি কিছু বলতে এসছি কিছু পাবো আরেকটা বক্তা কিছু বলতে এসছে কিছু নেবে কিন্তু যে তিনজন এসছে এরা তো কিছু নেবে না তাহলে এদের মেনে নিতে অসুবিধা কোথায় যদি বাবা বক্তব্যটা করে কিছু পাওয়া যেত কিছু খাওয়া যেত তিনজন নবী বক্তব্য করে তোদের কাছে পাঁচ বিঘে জমি চাইতো তিনজন তিনটে দোকান চাইতো তিনটে পুকুর চাইতো তিনটে ভালো কল চাইতো তিনটে ভালো গাছ চাইতো তিনটে বড় বিশাল ফ্যাক্টরি বড় মার্কেট চাইতো কিছু চেয়েছে বললেন না হলে তাহলে চাইনি যখন তাহলে মানতে সমস্যা কোথায় এরা তো একমাত্র আল্লাহর জন্যই কাজ করছে জরুরবুল আল্লাহ

শহরের এক কিনারা থেকে ওই এলাকার একটা প্রান্ত থেকে গ্রামের অন্য একটা সাইড থেকে একজন লোক ছুটে মিন ও রুই একজন ব্যক্তি ছুটে এলো তার নাম হলো হাবিব লোকটা ছিল বলে দিয়েছি সব পরিচয় সুরাইয়াসিন বলছে ওয়াজা আমিন সেই ব্যক্তি দৌড়ে দৌড়ে তিনজন নবীর সামনে চলে এলো এবার সমস্ত দেশের মানুষদেরকে বলছে কেন তোমরা তাদের কথা মানছ না তারা তো কোনো স্বার্থের জন্য কলেমা প্রচার করতে আসছে না তারা খাওয়ার জন্য তোমাদের কাছে দিন প্রচার করছে না তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছে না ই মাল্লা ইয়াসআলুকুম আজরা ওহুম মুতাদুন ইত্তাবিউ অনুসরণ করব তোমরা তাদের ইত্তেবা কর তাদেরকে মেনে নাও তাদের কথাটা শোনব তাদের হাতে হাত দাও তাদের কাছে কলেমা পড়ব তাদের কাছে তোমরা নিজেদেরকে সপে দাও মাল্লা আলুকুম আজরা যারা তোমাদের কাছে এই কলেমাটা শুনিয়ে আল্লাহর কথাটা বলে দিন ইসলামের কথা বলে তোমাদের কাছে কোন পুরস্কার চায় না জোরে বলুন বলবো বাবা রাগ করবেন না তো বলবো যে বক্তা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ছাড়া আসে না টাকার বাজেট দাবি করে বা এক টাকা কম দিলে বদা করতে করতে গাড়ি ওঠে সেই বক্তাটা সত্যি কি দিনের জন্য এসেছে না নিজের পেটের জন্য এসেছে এবার চিনে নিন কোরআন ইয়াসিন যখন পড়বেন এই আজগুলো যখন আমি বলে দিয়ে যাচ্ছি তখন চোখে ভেসে উঠবে ওয়াজা মিন আকসাল মেদিনাতি রজুলু ইয়াস আ শহরের এক প্রান্ত থেকে ছুটে এলো এসে বলছে ইতাবিউ মেনে নাও মাল্লা ইয়াস আলুকুম আজর জেলোকটা জেলকগুলো তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছে না কোনো পারিশ্রমিক চাচ্ছে না কিচ্ছুই চাচ্ছে না তাদেরকে মেনে নাও জোরে বলুন ভালো আজ বাংলার জমিনে তাকিয়ে দেখো চোখটা যদি অন্ধ হয়ে যায় ভালো পাওয়ারের চশমা দিয়ে লাগিয়ে দেখো এই বাংলার জমিনে এক সময় মুসলমান বনবিবি থানে যেত মুসলমান এক সময় তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সন্ধ্যাবেলা কাছের তলায় প্রদীপ নিয়ে দিত মুসলমান বাড়িতে শিরিক করতো বেদাতি কাজ কারবার করত সেই মুসলমানদের ইমান তাদের তৌহিদ তাদের দিন ইসলাম শেখানোর জন্য বিশেষ করে এই দক্ষিণবঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে পাঠালেন আল্লাহ তালা স্পেশাল কিছু আলেমে দিন তাদের নাম কলকাতায় মানিকতলায় শুয়াছেন আছেন ফতে আলী ওয়াইসি হুজুর রহমতুল্লালায় হুরপুরা শরীফের জমিনে শুই আছেন জামান আবু বকর সিদ্দিক কুরাইশি রহমতুল্লাহায় আমাদের আপনাদের বসিরহাটে শুয়ে আছেন আল্লামা আল্লামাহিন রুহুল আমিন রহমতুল্লাহায় গোরাচাঁদে শুয়ে আছেন পীর গোরাচাঁদ রহমতুল্লাহ হাড়ওয়ায় শুয়ে রয়েছেন এইভাবে অসংখ্য আল্লাহর হাক্কানি ওলামারা অলিরা তারা মানুষের কাছে নিজের টাকা খরচ করে তখন তো এসি গাড়ি ছিল না তখন তো দামি দামি ফর্চুনা মার্সিটিস বড় বড় স্করপিও ছিল না তখন ছিল গরুর গাড়ি আর ছিল ঘোড়ার গাড়ি খুব বড় জোর হলে পালকি মাইলের পর মাইল রাস্তা তখন ভালো ছিল না পিচের রাস্তা রাস্তা ছিল না কোথায় হুগলি থেকে কোথায় মেদিনীপুর থেকে কোথায় কলকাতা থেকে কোথায় বাংলাদেশ থেকে হাক্কানি ওলিরা হাক্কানি ওলামারা নিজে খেয়ে দিনের পর দিন এসে ওয়াজ নসিয়াত করে চলে যাওয়ার আগে মসজিদ মাদ্রাসা খানকা করে যেত আর কি করতেন তারা যে টাকা ওয়াজনসিয়াত করে পেতেন সেটা নিয়ে কিতাব লিখত কোন ভাষায় লিখতেন আমাদের বসিরাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ রহমতুল্লায় বাংলার জমিনে মানুষ শিক্ষা দীক্ষার হার একেবারে পিছিয়ে পড়েছিল সেটা আমরা বামেদের জামানার শেষ যুগে সাচার কমিটি রিপোর্টে আমরা পরিষ্কার দেখেছি শিক্ষার হাল কেমন তাই আল্লামা রুহুল রহমতুল্লাহ রহমতুল্লায় জাতির হাতে মাতৃভাষায় বাংলা ভাষায় মাদার ল্যাঙ্গুয়েজ মাদার টাং আর বাংলা ভাষায় তিনি অসংখ্য হাজার হাজার কিতাব লিখে মানুষের সামনে চোখ তুলে দিয়ে গিয়েছিলেন মাদ্রাসা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন মাদ্রাসায় আলেম তৈরি হবে হাফেজ তৈরি হবে ওলামা তৈরি হবে তবে আপনার দিন ইসলাম টিকে থাকবে আজকের সেই জায়গাগুলি বর্তমানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সাইটগুলি আমাদের দক্ষিণবঙ্গের সাইড এক শ্রেণীর আলেম টাকা দাবি না করে মানুষের কাছে পারিশ্রমিক না চেয়ে দিনের পর দিন না খেয়ে মানুষের কাছে কোরআন শরীফ পড়ার জন্য মানুষের কাছে দিন ইসলামের বাণী ছুটে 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 কষ্ট কষ্ট করে পৌঁছে দিচ্ছে যে টাকাটা জনগণ দিচ্ছে সেই টাকাটাই তারা মাদ্রাসা তৈরি করছে সেই টাকাটা তারা মসজিদ তৈরি করছে মহিলা মাদ্রাসা তৈরি করছে তারা বিভিন্ন স্কুল তৈরি করছে আর হিংসুকের দল স্বার্থপরের দল যারা ভণ্ডামি করে খাচ্ছে কারোর কুড়ি হাজার কারোর তিরিশ হাজার কারোর চল্লিশ হাজার কারোর ব্যাংকে ফোন পে পুরো টাকাটা দিয়ে দিতে হবে দু ঘন্টায় বক্তব্য করে সমাজের মধ্যে এ কাফের ও জাহান্নামি ও রস শোনা যাবে না ওকে মঞ্চে ঠাপালে আমরা যাব না খবরদার এই সমস্ত কথা করতে দু ঘন্টা সময় পার করে দিয়ে তিরিশ গুনে নিয়ে চলে যাচ্ছে না করছে মসজিদ না করছে মাদ্রাসা না করছে স্কুল না করছে হসপিটাল জনগণের কোনো পাশে দাঁড়াচ্ছে না এবার আপনাদের চোখটা খুলে দেখে নিতে হবে কারা এসে মানুষের কাছে দিন প্রচার করে পারিশ্রমিক চাইছে না টাকার দাবি করছে না বরং উল্টে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যাচ্ছে আর এক শ্রেণীর হাওয়ার বক্তা দু ঘন্টায় কুড়ি হাজার দু ঘন্টায় তিরিশ হাজার না আছে কোরআনের আয়াত না আছে নবীর একটা হাদিস না আছে শাহাবাদের জীবনী শুধু সুর সুর গজল আর গজল ভন্ডামি আর ভন্ডামি কাফের আর কাফের এটা শুনে কষ্ট হলো আপনারা সাধারণ নাগরিক সামাজিক ব্যক্তি আপনারা সোশ্যাল সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন চোখটা এবার খুলে দেখুন কারা অস করে টাকা চাইছে না কারা মসজিদ করছে কারা মাদ্রাসা করছে কারা দিনের জন্য জীবন কুরবানি করছে তাদের মেনে নেবেন না আমার আব্বা পীর ছিল আমার আব্বা পীর আমরা তাদের মানি তুমি পড়াশোনা করনি তোমার পাঞ্জাবি শুধু পড়েছ মাথায় টুপি লাগিয়েছো গলায় সুর আছে বংশটা খুব ভালো কিন্তু তোমার মধ্যে টাকার এই খাওয়তে চলে আসলো কেন দাদা হুজুর কত টাকা ডিমান্ড করে কত টাকা দাদা হাজুর হাদিয়া নিতেন আমি গতকালে এই কথা বলেছি যে দাদা হুজুর কত টাকা ডিমান্ড করতেন ওয়াজের শেষে মেজ হুজুর কত টাকা চাইতেন বসিরা আল্লামা রুহুল আমিন কত টাকা চাইতেন বিশ্ববিখ্যাত একজন বক্তার নাম বলছি যিনি কত বছর তাকে শহীদ করে দেয়া হয়েছে হত্যা করে দেয়া হয়েছে যার নাম হচ্ছে আল্লামা দলার হোসেন সাইদুর রহমতুল্লাহ জানেন না জানেন না যারা আব্বা ছিলেন দাদা হুজুর রহমতুল্লাহ এর খলিফা মাননা ইউসুফ রহমতুল্লাহ সাইদি সাহেবের বাবা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের এমন কোন ব্যক্তি নাই যে চেনে না তার বক্তব্য শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে হাজার হাজার মানুষ দিন ইসলাম পেয়েছে অনেক মা পর্দা পেয়েছে মানুষ মুসলমান হয়ে গেছে বলুন সুহান এই মানুষটা জীবনে একটা টাকা কোনোদিন মানুষের কাছে চাইনি দাবি করেনি বরং ইসলামের জন্য জেলখানায় জীবন দিল আজ ফিলিস্তিনে মানুষ মরছে আজকের খবরে সকালে দেখলাম আল জাজিরা চ্যানেল মানুষ মুসলমান মরে গেছে ইসরায়েল ইহুদি সাম্রাজ্যবাদী ইহুদি জালিম বম্বিং করতে করতে মুসলমানদের শেষ করে দিয়েছে জানাজার পড়ার লোক নাই দাপন করার লোক নাই আমার আপনার কলেমার ভাই তাদের লাশগুলো কুত্তায় ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তাদের পক্ষে কথা বলার জন্য কোনো লোক নাই আর আমরা টাকা গাড়িতে বসে এক টাকা কম দিয়েছে ফোন করে বলছে এই কে তোকে জাহান নামে বদা করে দেবো আরে হারাম কর্তর বদ কবুল হবে কি গো বড় পাঞ্জাবি বড় জুব্বা বড় টুপি এটা কি জানেন কবি বলে গেছে এ হালতে রাজা আল হে मकसद तेरा माल है হালতে রাজা আল হে मकसद तेरा माल है कि अजब तेरा चाल है लाखों को अंधा कर दिया টাকা দিবেন মাদ্রাসায় টাকা দিবেন মসজিদে টাকা দেবেন ইতমখানায় টাকা দিবেন ইমাম সাহেবকে টাকা দেবেন যারা স্কুল চালাচে যারা মিশান চালাচ্ছে যারা কেরালা মডেল স্কুল চালাচ্ছে যারা এতিম খানা চালাচ্ছে তাদের পকেটে নয় তাদের মাদ্রাসায় টাকা দিয়ে আসবেন বলুন ইনশাআল্লাহ বাবাজিরা কষ্ট পেলেন বললাম বলে আমাকে অনেকে বলছি পীর বিরোধী লোক কি পীরের বিরোধিতা করলো কি বিরোধিতা করেছি পীরের বিরোধীটা কি পীর বিরোধী তো তারা যারা টাকা ছাড়া চলে না একটা পীরের নাম বলুন যে পীর শুধুমাত্র নিজে খেয়েছে নিজের বিবি বাচ্চার জন্য সঞ্চয় করে গেছে জনগণের কথা ভাবেনি না আল্লাহ রলিরা ছিলেন এসেছিলেন বলে আমরা দিন ইসলাম পেয়েছি ভালো আল্লাহ যাকে আমার সময় শেষ হয়ে এসেছে এই কথাটা বলে আমরা বিদায় নিয়ে নিই যখন ওই হাবিব বললেন তাদেরকে মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পুরস্কার বিনিময়ে চায় না তখন তাকে কি করলো হত্যা করা হল তাকে হত্যা করলো তিনি নবীদেরকে সাক্ষী রেখে বললেন তিনজন নবী সাক্ষী রেখে তাকে মারতে মারতে শহীদ করা হচ্ছে গোটা শরীরটা রক্তে ভেসে যাচ্ছে নারী মুড়িগুলো বের হয়ে যা বার হয়ে যাচ্ছে তিনি বললেন ও তিনজন নবী তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহর উপরেই ইমান আল্লাহ জোরে বলুন সুহান আল্লাহ আর ইন্তেকালের সময় বললে আমার জাতি ও আমার কও তোমরা আল্লাহর কথা মেনে নাও এবার আল্লাহ তালা বলছেন এই হাবিবের ইন্তেকালের সময় আল্লাহর ফেরেশতা চলে আসলো সুবহানাল্লাহ বলবেন না এসে কি বলছে কিলা দুকুলিল জান্নাতা আহা হা দুকুলিল জান্না জান্নাতে প্রবেশ করো জোরে বলুন জোরে বলুন কলাই লাইতা কওমি ইয়া আফসোস যদি আমার জাতি জানতো ফেরেশতা এই ব্যক্তির মৃত্যুর সময় এসে বলছে তোমরা জান্নাত তুমি জান্নাতে প্রবেশ করো তিনি আফসোস করে বলছেন ইয়া লাইতা কলাইয়া লাইতা কওমি ইয়া আলামুন হায় আফসোস আমার জাতি যদি জানতো বিমা গফালির রব্বি ওয়াজালানি মিনাল মুকুরমিন ইন্তেকালের পরে তাকে জান্নাতে প্রবেশ করানো হল তার মুখ দিয়ে পার হয়ে গেল যদি আমার জাতি জানত আল্লাহ তালাপ আমাকে কেন ক্ষমা করে দিয়েছে আল্লাহ তালা কেন আমাকে এত সম্মান দান করেছে যদি আমার জাতি তারা জানত কলে বা পড়ে তারা সবাই মুসলমান হয়ে যেত আরও জোরে বলুন এরকম একজন ব্যক্তির অবদান ছিল যাই হোক অনেক কথা বললাম যে কথাটা না বললেই নয় বলে আমরা বিদায় নেব সেটা হচ্ছে এই আমাদেরকে বেঁচে থাকার জন্য প্রয়োজন সেটা হচ্ছে ঐক্য এক ঐক্য থাকবেন আমাদের মধ্যে যেন ভালোবাসা থাকে আমাদের সত্যদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে নাম্বার দুই আমরা আমাদের সন্তান ছেলে মেয়েকে মরণের আগে আপনার টাকা পয়সা দিয়ে গাড়ি বাড়ি বানিয়ে দিয়েছেন এগুলো ছেলেদের ভবিষ্যৎ না ছেলের ভবিষ্যৎ হলো আপনি আপনার ছেলেকে কত দূর লেখাপড়া শেখাতে পেরেছেন কতটা শিক্ষিত করতে পেরেছেন আলেম হাফেজ দিনদার শিক্ষিত ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার করতে পারলেন কিনা টাকা দিয়ে আমাদের সন্তানদের আমরা উপযুক্ত শিক্ষা দিয়ে যাব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ আর যেটা আপনি করবেন প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবেন বলুন ইনশাল্লাহ আপনার প্রতিবেশী হিন্দু হলেও খ্রিস্টান হলেও কোনোভাবেই তার উপরে জুলুম করা যাবে না যে যতটুকু কথা বললাম আল্লাহ তালা আমাদের প্রত্যেকের কথাগুলির উপরে সুরাইয়াসিন থেকে আলোচনা আল্লাহ করালেন আমল করা তৌফিক দান করুন সকলে বলুন আমিন